Hello students, welcome to our channel Mathematics. আজকে যারা তোমরা ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রী, তাদের আজকে তোমাদের কবিতার একটা পার্ট, যেটা তোমাদের কবিতা রয়েছে, সেখান থেকে প্রথম যে কবিতা তোমাদের রয়েছে এই থার্ড সেমেস্টার, সেটা হচ্ছে our Casuarina Tree. এই Casuarina Tree আমাদের তোমাদের ক্লাস করতে হবে, আজকে তোমাদের বোঝাবো আমি। তো শুরু থেকে নিয়ে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে এবং কোথাও এক পার্সেন্ট জন্য মনে হবে না যে আমি বুঝতে পারছি না বা কিছু। তো শুরু থেকে থাকো, তোমাদের সমস্তটাই বুঝিয়ে দেওয়া হবে। তোমাদের টেক্সট বই দেখো পেজ নাম্বার এইটটি ওয়ান, যারা বই পেয়েছো বা যাদের কাছে বই আছে বা পিডিএফ আছে তারা দেখে নাও। Our Casuarina Tree লিখেছেন হচ্ছে গিয়ে তরু দত্ত, তরু দত্ত। এই তরু দত্ত হচ্ছে শর্ট ফর্ম, ইনি একজন কবি, মেয়ে কবি। তার মানে আহ এই মেয়ে কবিকে ইংরেজিতে বলা হয় পোয়েটেস, ইনি একজন পোয়েটেস। এবং তরু দত্ত এর শর্ট ফর্ম রয়েছে, এর পুরো নাম হচ্ছে তরুলতা দত্ত। এর পুরো নাম হচ্ছে তরুলতা দত্ত। তো প্রথমে কিছু কথা তোমাদের জেনে নিতে হবে এবং তোমাদের জানা এই জন্য প্রয়োজন, কারণ এগুলো থেকে তোমাদের কোশ্চেন থাকতে পারে, যেটুকু জানার দরকার সেটুকু তোমাদের আমি বুঝিয়ে দেবো। এই যে তরুলতা দত্ত, এই তরুলতা দত্ত কিন্তু এরা তিন ভাই বোন এবং অবাক হবে ইনার মাত্র একুশ বছর বেঁচে ছিলেন। তরুলতা দত্ত একুশ বছর মাত্র বেঁচে ছিল, কারণ বেশি বছর তিনি বাঁচতে পারেননি। তার কারণ হচ্ছে তিনি কিন্তু টিবি রোগে ভুগে মারা গেছেন। টিউবারকুলোসিস মানে হচ্ছে যক্ষা রোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান, অল্প বয়সে মারা যান। তবে তিনি এই কবিতা লিখছেন কেন? আমার Casuarina Tree, Casuarina Tree হচ্ছে একটা অস্ট্রেলিয়ান পাইন গাছের মতো একটা ঝাঁকড়া ঝাঁকড়া হয়, সুতোর মধ্যে পাতা হয়। তোমাদের স্ক্রিনে আমি তোমাদের ছবিটা দেখিয়ে দেবো।
এই যে দেখে নাও তোমরা Casuarina Tree কেমন দেখতে হয়। দেখো রুদ্রাক্ষের মতো ফলগুলো, পাতাগুলো দেখো সুতোর মতো ঝুলে থাকে। এখানে দেখো গাছটা, এই গাছটাই হচ্ছে তোমার Casuarina Tree. ওকে,
তো সেই গাছকে নিয়ে তাদের বাড়িতে সেই গাছটা ছিল, যে গাছকে নিয়ে একটা স্মৃতি জড়িয়ে রয়েছে তার তরুলতা দত্তের মধ্যে। সেই গাছকে নিয়ে তোমাদের এই কবিতা, যে সেই গাছের নিচে কারা খেলা, কিভাবে খেলা করতো, আহ কিভাবে স্মৃতি স্মৃতির দিনগুলো তার মনে ভেসে আসছে, গাছটা কিসের প্রতীক, মানে গাছের মধ্য দিয়ে তার জীবনের ব্যাপারটাকে তিনি আহ তিনি প্রকাশ করবেন। এটা কিন্তু আদৌ কিন্তু কোনো আহ সুখকর ঘটনা নয়, এটা একটা দুঃখের ঘটনা নিয়েই। আর এই দুঃখের ঘটনা মানে দুঃখের কবিতাকে বলা হয় ওড। এটা কিন্তু একটা শোকের কবিতা, ও ডি ই ওড, এটা শোকের কবিতা। এবং যেহেতু কবিতার মাধ্যমে কিছু কিছু তিনি নিজের জীবন কাহিনী বর্ণনা করছেন, তাই এটাকে অটোবায়োগ্রাফিও বলা যাবে। তিনি যেহেতু এই গাছের মধ্য দিয়ে তিনি জীবনের ব্যাপারগুলোকে স্মৃতিচারণা করছেন, অর্থাৎ তিনি নিজের কথাই তিনি লিখছেন এখানে, সেজন্য এটা একটা অটোবায়োগ্রাফি। তাহলে কবিতাটা কি, কবিতাটা কেমন কবিতা হচ্ছে ওড, একটা শোকের কবিতা, O D E, O double D, ode নয় কিন্তু। তার ভাই বোন ছিল, তার একটা ভাই একটা বোন ছিল, আহ তারাও কিন্তু তারাও কিন্তু যক্ষা রোগেই মারা যায়। এই তরু দত্তের আরো দুজন ভাই বোন ছিল, একটা ভাইয়ের নাম হচ্ছে আবজু এবং বোনের নাম হচ্ছে আরু। আবজু দত্ত এবং আরু দত্ত। স্মৃতিগুলো এই ভাই বোনকে নিয়েই। এরাও কিন্তু সেম টিবি রোগে কিন্তু মারা যায়। তো জীবনটা তো সহজ ছিল না, মেয়েদের জীবন এমনিতেই কঠিন, কারণ আহ কয়েকটা বছর যাওয়ার পর কয়েকটা কিছুটা সময় পেরিয়ে গেলে তারা তাদের কিন্তু আহ বিয়ে হয়ে গিয়ে তারা শ্বশুর বাড়ি চলে যায়। সেক্ষেত্রে পরে যখন শ্বশুর বাড়ি চলে যায় তখন আবার যখন মার বাড়ি আসে তখন বলে কার বাড়ি যাচ্ছিস, তখন বলে বাবার বাড়ি যাচ্ছি, তখন বলতে পারে না যে আমি নিজের বাড়ি যাচ্ছি। তো সামান্য একটা দিক, তারপরেও অনেক আহ কষ্টকর দিক আছে। আহ মেয়েদের জীবনটা আসলে কঠিন, এমন না যে ছেলেদের জীবনটা খুব সহজ, তাদেরও কঠিন, বাট মেয়েদের জীবনটা একটু আলাদা রকম। সেই জীবন কাহিনী এখানে আমরা দেখতে পাবো সেই গাছটিকে নিয়ে, আবার Casuarina Tree. তবে তার আগে জানতে হবে, কবিতা শুরুর আগে কিছু জিনিস যেগুলো জানতে হবেই তোমাকে, সেটা হচ্ছে কি ছন্দে লেখা। এই কবিতাটি তোমাদের পঞ্চান্ন লাইনের একটি কবিতা, পঞ্চান্ন লাইনের একটি কবিতা, যেখানে এগারো করে লাইন আছে, পাঁচটা স্টানজা, এগারো করে লাইন পাঁচটা স্টানজা। এই এগারোটা লাইনের মধ্যে ভাগ আছে আট প্লাস তিন। ওকে, ছন্দবদ্ধ মিল আছে আট প্লাস তিন। তার মানে কেমন ছন্দগুলো, প্রথম যে আট লাইন থাকবে, প্রথম লাইনের সঙ্গে চতুর্থ লাইনে মিল থাকবে, দ্বিতীয় লাইনের সঙ্গে তৃতীয় লাইনে মিল থাকবে। এটা চারটে লাইন। তারপর আবার চারটে লাইন হবে, পঞ্চম লাইনের সঙ্গে অষ্টম লাইনে মিল থাকবে এবং ষষ্ঠ লাইনের সঙ্গে সপ্তম লাইনে মিল থাকবে। এবং এটা আটটা হয়ে গেলো, চারটে চারটে আটটা, এবং তিন নম্বর যে লাইনটা, তিনটে যে লাইন আছে ওটা থাকবে পুরোটাই মিল থাকবে, অর্থাৎ ই ই ই। তোমরা কবিতাটা ভালো করে লক্ষ্য করবে, দেখো আহ তোমাদের বই থাকলে পাশে দেখে নাও। দেখো রাউন্ডের সঙ্গে চতুর্থ লাইন বাউন্ড মিলতেছে, আবার স্কার্সের সঙ্গে তৃতীয় লাইন স্টার্স মিলছে, পরের লাইনে পঞ্চম লাইনের সঙ্গে গ্যালান্টলি থেকে অষ্টম লাইন আহ লেখা আছে দেখো বি, আবার ষষ্ঠ লাইন হাং থেকে সপ্তম লাইন অ্যামং মিলছে, আবার দেখো পরের তিন লাইন আছে ওজ ক্লোজ রিপোজ। তাহলে ছন্দ লেগে আছে A B B A C D D C E E E. এই এগারো লাইনের করে স্ট্যান্জা রয়েছে এবং পাঁচ কটা স্ট্যান্জা রয়েছে, পাঁচ স্ট্যান্জা রয়েছে, টোটাল পঞ্চান্ন লাইনের একটি কবিতা। প্রশ্ন দিতেই পারে যে কোন ছন্দে লেখা, তখন তোমাকে অপশন দেওয়া হবে A B B A C D D C E E E. সংক্ষেপে মনে রাখার জন্য আমি বলি আব্বা চাড্ডা ফাড্ডা যা আছে মনে রেখে দাও। ওকে, জাস্ট জাস্ট ফান। এবার আমরা চলে যাবো মেন কবিতার অংশতে। তার আগে আর একটা জিনিস তোমাদের জেনে নিতে হবে, এই যে কবিতা কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটি হচ্ছে যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হচ্ছে সে কাব্যগ্রন্থের নাম হচ্ছে অ্যানসায়েন্ট ballads and legends of Hindustan. লিখে নাও, যারা নোট করছো অবশ্যই নোট করে নাও, প্রশ্নে কিন্তু থাকতে পারে। তাহলে এই যে আওয়ার Casuarina Tree কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? এই যে Ancient Ballad and Legends of Hindustan. এইটুকু কবিতা থেকে জানলেই হবে, আর কোনো জানার দরকার নেই। এটা তার কাব্যগ্রন্থটি মরণের পরে প্রকাশ হয়েছিল, আঠেরোশো একাশি সালে কিন্তু প্রকাশ হয়েছিল। কেউ কেউ লিখেছেন আঠেরোশো বিরাশি সালে। আঠেরোশো একাশি সালে তার কাব্যগ্রন্থ প্রকাশ হয়েছিল, তিনি কিন্তু মারা গিয়েছেন আঠেরোশো সাতাত্তর সালে। ফলে এটা তার মরণ উত্তর পর্ব, মরার পরে কিন্তু তার এই কাব্যগ্রন্থ প্রকাশ পায়। এই ছিল আহ প্রসঙ্গটা কবিতার। এবার তোমাদের আমি মেন লাইনে ঢুকে যাবো, যেটা কিন্তু তোমাদের অবশ্যই জানা জরুরি। মানেগুলো ভালো করে বুঝে নাও, দেখো আর কোনো সমস্যা হবে না। আর বাঁদিকে কিন্তু অবশ্যই বই পৃষ্ঠাটি চলে আসবে। দেখো কি বলছে, like a hungry python. Python মানে কিন্তু অজগর সাপ। Like a huge python, sorry hungry নয় হিউজ, যে অনেক লম্বা অনেক বড় অজগর সাপের মতোই, উইন্ডিং রাউন্ড অ্যান্ড রাউন্ড, গোল গোল শক্ত করে পেঁচিয়ে রয়েছে। উইন্ডিং মানে পেঁচিয়ে থাকা। তাহলে একটা বড় অজগর সাপের মতোই পেঁচিয়ে রয়েছে কাকে? The rugged trunk, রুক্ষ শুষ্ক গাছের গুড়িটিকে। হ্যালো, হুম, দশটাতে, হুম, তারপরে আসলে ওরকম হবে না রে, পরে আসলে আমরা বাইরে আছে, বাড়ি থেকে ঢুকে যাবো। একটু তাড়াতাড়ি খেয়ে টেয়ে নিয়ে আমি দশটার মধ্যে ঢুকে যাবো, আমাকে আবার বেরোতে হবে তো। হুম। ইনডেন্টেড ডিপ উইথ স্কার্স, ভালো করে বুঝো, ইনডেন্টেড মানে হচ্ছে ক্ষত, ডিপ মানে গভীর, উইথ স্কার্স অর্থাৎ এই এত বড় অজগর সাপ এর মতোই গোল গোল পেঁচিয়ে রয়েছে সেই রুক্ষ শুষ্ক গাছের গুড়িতে। কোন গাছ আমরা কি পড়ছি? Casuarina Tree, এই গাছটি, এই গাছটিকে জড়িয়ে রয়েছে এবং জড়ানোর ফলে তার গায়ের ছালে অর্থাৎ গাছের গুড়ির ছালে একটা গভীর ক্ষত সৃষ্টি হয়েছে। এটা ভালো করে বোঝা যাবে, কবিতা মানে দুই ধরনের অর্থ বোঝায়, অন্তরের অর্থ এবং বাইরের দিকে অর্থ, দুটো অর্থ কিন্তু থাকে। আমাদেরকে বাইরের অর্থ দেখে অন্তর অন্তরের অর্থটা কিন্তু বুঝতে হবে। তার মানে এখানে অজগর সাপকে তার বিপদের সঙ্গে, তার দুঃখের সঙ্গে কিন্তু তিনি তুলনা করেছেন।
যে ঠিক দুঃখটা একটা অজগর সাপের মতোই জড়িয়ে রয়েছে। কাকে? এই ক্যাজুয়ারিনা ট্রিকে। ক্যাজুয়ারিনাকে নিজের জীবনের সঙ্গে তুলনা করেছেন। তাহলে তার জীবনে দুঃখে ভরপুর ছিল, তার প্রাথমিক জীবন কিন্তু দুঃখে ভরপুর, শোকে কিন্তু ভরপুর ছিল। সেই জন্য তিনি ক্যাজুয়ারিনা ট্রিকে উল্লেখ করে বলেছেন up to its very summit, এর একদম উঁচু পর্যন্ত, শীর্ষ পর্যন্ত মনে হচ্ছে নিয়ার the stars, যে তারাগুলোকে ছুঁয়ে ফেলবে। তাহলে ক্যাজুয়ারিটি তাদের গাছটা এতটাই বড় ছিল, তার কাছে মনে হয়েছে যে এর যে শীর্ষ দেশ, গাছের যে একদম চাঁদোয়াটা, সেটা মনে হচ্ছে তারাকে ছুঁয়ে রয়েছে। দেখো, কোনো জিনিস তারাকে ছুঁতে পারে না। আমরা বলি আহ আকাশটাকে ছুঁয়ে, এতটা লম্বা যে আকাশটাকে ছুঁয়ে ফেলবে, আহ এরকম যা সেটা একটু বাড়িয়ে বলা হয়েছে, অতিরঞ্জিত করা হয়েছে। এই অতিরঞ্জিত যখন কোনো জিনিসকে কারো তুলনীয় তুলনা দিয়ে অতিরঞ্জিত করা হবে, তখন সেই ছন্দটাকে বলা হয়, লিখে নাও, কবিতায় আসতে পারে, প্রশ্নে আসতে পারে, হাইপারবোলিক্যাল ছন্দ, হাইপারবোলিক, হাইপারবোলিক ছন্দে লেখা, অতিরঞ্জিত করাকে বলা হয় হাইপারবোলিক। তাহলে কি বলছে, চাঁদোয়া পর্যন্ত দেখলে মনে হয় যে তারাগুলোকে ছুঁয়ে ফেলছে। আর ক্রিপার ক্লিমস, একটা লতা ক্লিমস জড়িয়ে আছে, চেপে আছে, ইন হুজ এমব্রেসেস বাউন্ড, যেন মনে হচ্ছে সে গাছটিকে গলাগলি করে রয়েছে। এমব্রেস মানে গলাগলি করা, জড়াজড়ি করা। No other tree could live, এমন ভাবে লতাটি ওই ক্যাজুয়ারিনা গাছটিকে জড়িয়ে রয়েছে, অন্য কোনো গাছ হলে no other tree could live, বেঁচে থাকতে পারতো না। তাহলে ক্যাজুয়ারিনা ট্রি বলে কিন্তু বেঁচে রয়েছে, তার মানে নিজের জীবনের সঙ্গে তিনি তুলনা করছেন যে আমার প্রাথমিক জীবন এতটাই দুঃখে ভরপুর ছিল, এতটাই শোকে ভরপুর ছিল যে অন্য কোনো মেয়ে হলে আমি যতটা সহ্য করেছি অন্যকে সহ্য করতে পারতো না, অথবা মারা যেত। সেজন্য বলছে অন্য কোনো গাছ হলে বেঁচে থাকতে পারতো না। বাট গ্যালান্টলি, কিন্তু সাহসিকতার সাথে, the giant white scarf, এই যে দৈত্যাকার গাছটি মনে হচ্ছে ওড়না জড়িয়ে রয়েছে, ওড়না পরে, স্কার্ফ মানে কি ওড়না বা হিজাব। তো মনে হচ্ছিল যে যেমন ভাবে ওই ক্রিপার গুলো, লতানে গাছগুলো তাকে জড়িয়ে ধরে আছে, যেমন ভাবে সাপটা জড়িয়ে ধরে আছে, মনে হচ্ছে যেন একটা ওড়না পরে আছে। আহ অ্যান্ড ফ্লাওয়ার্স আর হাং, তবুও তার মধ্যে ফুলগুলো ঝুলছে। In crimson cluster all the boughs among, সমস্ত ডালপালায়, অল the boughs, সমস্ত ডালপালার মধ্যেই ফুলগুলো তবুও ঝুলছে। রং কি বলছে? গভীর লাল, টুকটুকে লাল, ক্রিমসন, অতিরিক্ত লাল রঙের ফুলগুলো ক্লাস্টার গুচ্ছ আকারে ঝুলছে।
তার মানে তুলনা কি হলো, যে গাছটাতে এমনই বিপদ জড়িয়ে রয়েছে, আমার মধ্যে এমনই শোক আছে, দুঃখ আছে, অন্য কোনো মেয়ে হলে বেঁচে থাকতে পারতো না, তারপরেও তারপরেও গাছটাতে ফুল ধরেছে, তারপরেও আমি বেঁচে আছি, কবি বলছেন, তারপরেও আমি বেঁচে আছি এবং আমার মধ্যে এসব ফুল টুল ঝুলছে, তারপরে আমি ফুল ঝুলছে মানে কি, তার মানে আমি হাসি মুখে এগুলোকে বরণ করে নিচ্ছি। Where on world are gathered bird and bee, যেখানে কিনা যার উপরে সারাদিন ধরে পাখিরা এবং মৌমাছিরা জড়ো হয়। তার মানে আমার মধ্যে দুঃখ থাকলেও আমি অন্যকে আশ্রয় দিয়েছি, যেমন গাছটা পাখিদেরকে আশ্রয় দিয়েছে, পতঙ্গদের আশ্রয় দিয়েছে, তেমন করে কবিও এখানে কিন্তু অন্যদেরকে আশ্রয় দিয়েছেন শত দুঃখ থাকার পরেও। সেজন্য বলছে where on world are gathered bird and bee, যেখানে সমস্ত দিন ধরে সারাদিন ধরে আমার মধ্যে পাখিরা এবং মৌমাছিরা বাসা বেঁধেছে, জড়ো হয়েছে। And oft at nights, oft মানে প্রায়, অফেন এর শর্ট ফর্ম, এবং রাত্রিবেলায় প্রায় the garden overflows, মনে হচ্ছে বাগানটা যেন সৌন্দর্যে উপচে পড়ছে, এত সুন্দর সুন্দর ফুল, এত পাখিদের গান, এত পাখিদের কলতান, মনে হচ্ছে বাগানটা, যে বাগানে গাছটা ছিল সে বাগানটা মনে হচ্ছে ওভারফ্লো হচ্ছে, উপচে পড়ছে সৌন্দর্যে, এতটা সুন্দর দেখায়। তিনি তার অতীতে ফিরে যাচ্ছেন, অতীতের স্মৃতিগুলো তিনি স্মৃতিচারণ করছেন। With one sweet song that seems to have no close, with one sweet song, একটা মিষ্টি গান ভেসে আসছে, that seems যেন মনে হচ্ছে to have no close, যার কোনো থামার নামই নেই। এত সুন্দর একটা গান ভেসে আসছে সেই গাছ থেকে, যেটা কখনোই থামছে না, সারা রাত ধরে সেই গানটা চলছে। Sung darkling from our tree, যেখানে রাত পর্যন্ত সেই গানটা শোনাই যায়, অন্ধকার হয়ে যাওয়ার পরেও অন্ধকার নেমে আসে। While men repose, যখন পুরুষেরা ঘুমোয়। রিপোজ মানে হচ্ছে স্লিপ, রিপোজ মানে হচ্ছে ঘুমোনো। মাথায় রাখো, এখানে ঘুমানোকে রিপোজ বলা হয়েছে, যেখানে পুরুষেরা ঘুমিয়ে পড়ে। তার মানে এখানে বোঝাতে চাইছে যে পুরুষ কাজ করলেও তারা কিন্তু অল্পক্ষণে তারা ঘুমিয়ে পড়ে, তখনও কিন্তু বাড়ির মেয়েরা, মা বলো বা যারা মেয়েরা, যারা দিদিরা বাড়ির কাজ করে, তখন কিন্তু ঘুমোতে পারেনি, তখনও তাদের কাজ অনেক বাকি। পুরুষেরা ঘুমিয়ে পড়েছে, কারণ খাওয়া দাওয়ার বা পুরুষেরা থালা মাজতে হয় না, যদিও এটা অনেক ক্ষেত্রে সঠিক নয়, বাট মেয়েরা কিন্তু বা মায়েরা বিশেষ করে কি করছে, তাদের এখনো অনেক কাজ বাকি, ঘর গুছাতে বাকি, থালা বাসন মাজতে বাকি, সমস্ত পরিষ্কার করে তবেই না সব শেষে তিনি ঘুমাতে যান। তাহলে রাত হয়ে গেছে, পাখিদের গানে সৌন্দর্য প্রকাশিত হচ্ছে, তখন কিন্তু তখনও কিন্তু পুরুষেরা ঘুমিয়ে গেছে। When first my casement is wide open thrown, যখন আমার জানালাটি প্রথমে আমি ধাক্কা দিয়ে খুলি, যখন ভোর হয়, সকাল হয়, অন্ধকার থেকে আলোতে নেমে আসে, তখন যে জানালা আছে কবির, কেসমেন্ট মানে অনেক বড় জানালা, বলছে is wide open, চৌড়া করে খোলা হয়, থ্রোন ধাক্কা দিয়ে খুলতে হয়। অ্যাট ডন, ভোরবেলা, my eyes delighted on its rest, আমার চোখ আনন্দিত হয়, আমি খুশি হয়, কবি বলছেন, যখন আমি এই গাছটিকে দেখি, ওয়ান ইট রেস্ট, গাছটি তখনও বিশ্রাম করছে।
সামটাইমস কখনো কখনো, অ্যান্ড মোস্ট ইন উইন্টার বেশিরভাগটাই শীতকালের সময়ে, অন ইটস ক্রেস্ট এর ডালপালাগুলোর উপরে, ভালো করে বোঝো, বলছে কখনো কখনো বেশিরভাগ শীতকালের সময়ে এর ডালপালাগুলোর উপরে a grey baboon sits statue like alone, একটা ধূসর রঙের বানর এর ওপরে বসে থাকে, স্ট্যাচু মূর্তির মতো, লাইক অ্যালোন একাকী। শুধু বানরটা বসে থাকে তা নয়, কি করে বলছে ওয়াচিং the sunrise, সূর্য ওঠা দেখে। তার মানে যখন সকাল হয়, ভোর হয়, গাছটা জেগে ওঠে, গাছের উপর বাদরেরা খেলা করে, বাদর শুধু বসে থাকে তাই নয়, বাদর কিন্তু সূর্যের দৃশ্য দেখে। ওয়াইল ওয়ান লোয়ার বক্স, যখন কিনা তার নিচের ডালপালাগুলোতে his puny offspring leap about and play, তার ছোট ছোট বাচ্চারা, ওই বানরের বাচ্চাগুলো, পিউনি মানে ওই বাচ্চাদেরকে বোঝাচ্ছে, অফস্প্রিং লিপ লাফালাফি করে and out and play এবং খেলা করে। তাহলে একদম উপরের ডালে বানরটি বসে সূর্য দেখছে, আর তার বাচ্চা কাচ্চারা কি করছে, নিচের ডালপালাগুলোতে লাফালাফি করছে, খেলা করছে। And far and near, দূর দূরান্তে, কোকিলাজ মানে কোকিল পাখিকে বলছে, হেল the day, সারাদিন মাতিয়ে বেড়ায় তার গানে। And to their pastures went our sleepy cows, এবং তার নিচে ওই গাছের নিচে ওই যে গরুগুলো ঘুমন্ত অবস্থা ছিল, তারা ওই কোকিলের গান শুনতে শুনতে তারা কি করে চড়ে বেড়ায়। ওয়েন্ড মানে হচ্ছে চড়ে বেড়ানো, দেখো wend, W E N D, wend মানে চড়ে বেড়ানো। সে কোকিলের গানের মধ্যে দিয়ে তখন গরুরা চলাফেরা করছে, ঘুমন্ত গরুরা তখন ঘুম ভাঙলো আর কি। কোথায় গেলাম? অ্যান্ড ইন the shadow, এবং তার ছায়ায়, এই ক্যাজুয়ারিনা গাছের, ক্যাজুয়ারিনা গাছের ছায়ায়, in the shadow on the broad tan cast by that world tree so beautiful and vast, এই যে এত সুন্দর, এই যে হোর মানে এত বিশাল যে গাছ, তার যে ছায়া পড়ছে, তার জন্যই the water lilies spring, এই যে জলের মধ্যে জলের লিলি ফুলগুলো ফুটে আছে, লাইক স্নো এন্ড ম্যাস, যেন মনে হচ্ছে কোন বরফের, কোন তুষারের চাদর। মানে তিনটা লাইন বুঝতে চাইছে যে সকালবেলা যখন হয়, সূর্যের আলো যখন পড়ছে গাছের ছায়া, গাছটা এতটাই বিশাল হয়, ঝাঁকড়া হয়, ওদের গাছটা এতটাই ঝাঁকড়া ছিল, তার ছায়াগুলো ওই পুকুরের ওপর গিয়ে পড়ছে, আর পুকুরে ফুটে থাকা সেই লিলি ফুলগুলো মনে হচ্ছে যেন বরফের চাদর পরে আছে। এতটাই সকালের সৌন্দর্য কবিকে মুগ্ধ করে। এটা হচ্ছে গাছের বিশাল বর্ণনা, তার জীবনের সঙ্গে, তার অতীত জীবনের সঙ্গে তিনি মিল ঘটাচ্ছেন। এবার গাছের সঙ্গে কি কাণ্ড ঘটিয়েছে বা কি হতো তার সম্বন্ধে কবি এখানে বলেছেন। তো আজকের ভিডিওতে তোমাদের এখানে পঞ্চান্নটা লাইন রয়েছে, যেটা দেখালাম এগারোটা করে স্ট্যান্ড, এগারোটা লাইনের, আমি কিন্তু দুটো স্ট্যান্ডে তোমাদের শেষ করে ফেললাম, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে। আজকে এখানে আমি রাখবো, পরের তিনটে পার্ট এগারো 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 পরে তেত্রিশ লাইন আমি পরের ভিডিও জন্য নিয়ে আসবো। আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দাও তোমাদের বুঝতে কেমন লাগলো, কোন দিকে সমস্যা হয়েছে নাকি অবশ্যই। আর যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও এবং সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এটা আমাদের বলা রইলো। আর তোমাদের দায়িত্ব অবশ্যই তোমরা আমাদের সাথে থেকো, আমরা তোমাদের জন্য এইভাবেই ভিডিওগুলো নিয়ে আসবো। আজকের জন্য good bye, thank you so much.